আর এসে মানে দিয়ে কল্লা মানুষের উপল হয়তো ছবি আপনারা ভিডিও দেখান নেই এটার জন্য আমার ক্ষমা করে দিয়ে এটাই আমি জানি না আমি কি ব্যাগ আসবো কি আসবো না ইয়েসার বলছে তোর কল্লা কেটে নেব আমি বলছি কি কল্লা কেটে আমি একটা লাগা কিছু করার নেই এমনি মরে যাও আরো ভালো আসসালামু আলাইকুম एवरीवन আশা করি সবাই ভালো আছেন হয়তো অনেক দিন পরে আমাকে আপনারা লাইভের ভিডিওতে দেখছেন এবং ফেসবুকের ভিডিও প্রায় নাই বলতে গেলে আমার বিগত এক মাসের উপরে অ্যান্ড কেন নাই কি কারণে নাই আজকে আমি স্বাধীনভাবে সেই সব কথাগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে আসছি কি হয়েছিল কি হয় নাই কি হবে সামনে এই জিনিসগুলো নিয়ে কথা বলতে আসছে অ্যান্ড শান্তানু কাইসার ভাইয়ের যে ভিডিওটা আপনারা দেখছেন যে ভয়েস সেটা আমারই একটা রেকর্ডে ছিল অ্যান্ড সেই ভয়েসটা আমারই অ্যান্ড হয়তো আপনারা অনেকেই এখন লাইভে জয়েন হয়ে গিয়েছেন আমি কথাগুলো বলে যাই পরে লাইভটা শেষ হয়ে গেলে পরে আপনারা এগুলো শুনতে পারবেন তো ঘটনাটা আমার সাথে শুরু হয় পনেরো জুলাই থেকে পনেরো জুলাই আমি মালয়েশিয়া থেকে দেশে আসি সন্ধ্যা কয়টায় আটটার দিকে আটটার দিকে নামছি তো দেশে আসার সাথে সাথে যখন আমি এইসব জিনিসগুলো দেখি তখন সাথে সাথে একটা পোস্ট করি গোটা আন্দোলনে একটা পোস্ট করি পোস্ট করার সাথে সাথে তেমন কোনো প্রভাব তেমন কিছু আসে নাই মানে এইসব কিছু আসে নাই তেমনভাবে তো এরপরের দিয়ে আবার যখন দেখে মানে এইসব জিনিসগুলো দেখে খারাপ লাগতেছিল তখন আমি ষোলো তারিখে আবার পোস্ট করি ষোলো তারিখে দুইটা পোস্ট করছি ষোলো তারিখে পোস্ট করি আরেকটা পোস্ট করি করার পরে ষোলো তারিখ আরেকটা পোস্ট করি যখন আমি যখন গোলাগুলি ঝামেলাগুলো বেশি হইতেছিল। তখন যে মানে আহত হসপিটাল বিল তারপর ওইসে যে খাবারের পানি খাবারের এইসব ইস্যুগুলা এসব ক্রিয়েট হইতেছিল তখন আমি কাজ করি কি আমার অ্যাকাউন্টে যত টাকা ছিল তো সেগুলো আমি চিন্তা করি যে এগুলো আমি দিয়ে দিই তো এখান দিয়ে আমি দশজন মিলে একটা টিম গঠন করে সাত ঘন্টার মধ্যে এই সব জিনিসগুলো সার্চ করে মানে সবগুলা জেলায় মানে এটা শুধু ঢাকা কেন্দ্রিক না বাংলাদেশের যে যতগুলা জেলা আছে তো সেই জেলাগুলোর মধ্যে আমি টাকা পাঠাই খাবার দিই তারপর হচ্ছে যে যতটুকু আমার দ্বারা পসিবল আমার কাছে যতটুকু মানে আমার হাতে যতটুক ছিল কিন্তু অনেকেই হয়তো ভাবতেছেন যে বিষয়টা একটা রাজনৈতিক দিক দিয়ে আসতেছে অনেক কিছু কারণ আমার সাথে অনেক মানুষের ছবি আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই জীবনে মানে আমি এমএসডিতে শুরু করছিলাম টু থাউজেন্ড থার্টিনে তো এমএসডিতে থায়াকালীন থেকে আমার সাথে অনেক মানুষের বিভিন্ন জেলায় স্টান হয় বা বিভিন্ন জায়গায় বিভিন্ন গেস্ট আসে সেখানে চিফ গেস্টরা আওয়ামী লীগের অনেক বড় বড় নেতারাও থাকে পুলিশ প্রশাসনের অনেক বড় বড় নেতারাও থাকে মানে সবাই থাকে মানে বেসিক্যালি একটা স্ট্যান্ড অ্যারেঞ্জ হয়ে যাবে সেই কারণে আমার সাথে ছবি দেখতে পারেন আমি যেই এলাকায় মোহাম্মদপুরে থাকি সেখানেও অলরেডি অনেক মানুষ আছে যারা রাজনীতি রাজনীতির সাথে জড়িত আমার যারা বন্ধুবান্ধব আছে এরাও অনেকেই আছেন যারা রাজনীতির সাথে জড়িত তো প্রত্যেকটা মানুষ তো এই পোস্টগুলো হওয়ার পরে অনেকগুলো জায়গা থেকে আমার কাছে মানে মেসেজ আসছে বা কিছু জায়গা কমেন্টটা কি এরকম পজিটিভ আসছে মানে ওরা আওয়ামী লীগের লোক ফার্স্ট অফ অল আমি যখন পোস্ট করছি আমি বলছি আমি ছাত্রদের সাথে আসি এই পয়েন্ট অফ ভিউ থেকে আমার দিকটা ডিফারেন্ট আমি ওদের সাথে কারণ এই ভিডিও ওরা সবাই দেখে মানে আপনারাই দেখেন তো তারপরেও আমি মানে পিছনে মানে আমি যে জিনিসগুলো পোস্টগুলো ডিলিট করে নিই কিছুই ডিলিট করে মানে সবগুলো পোস্ট রাখছি অনেক মানুষ মানে অনেক বড় বড় মানে যারা পলিটিশিয়ান আমার যখন মেসেজ করছি ইনবক্সে যে তোমার পেজ থেকে এইসব মানে পোস্ট কেমনে হইতেছে আমি তোমাদের একটা অ্যান্সার আমার পেজ হ্যাক হয়ে গেছে আমি বলছি আমার পেজ হ্যাক হয়ে গেছে কারণ আমি তো ছাত্রদের সাথে আমি তো আর এই মানে আমি মানে সবসময় ন্যায়ের পথে ন্যায়ের মানে অন্যের মানে অন্যায় এই জিনিসটা হবে ছাত্রের সাথে এই জিনিসটার মধ্যে আমি নাই তাই আমি বলছি আমার পেজ হ্যাক হয়ে গেছে দেখছি এই টাইমে এনাফ তো অনেকেই হয়তো প্রশ্ন করতেছেন আমাদের এস বিজেট গ্রুপের সাথে বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রাম এই সব কিছু তো সব কিছু নিয়ে অলরেডি সামিন আমার সামনে আছে তো আমি আমার টিম মেট এম বাংলাদেশে সব সময় আমার যে প্রতিটা জিনিস সবসময় আমি শেয়ার করে থাকি কি হয় না হয় যা যা তো সামিন বল ব্যাপারটা হচ্ছে অনেকেই আমাদের সাথে আমাদের এমএস ভিজেডের র্যালি হোক এমএস ভিজেড আসলে বাংলাদেশের ফুল বাংলাদেশে ম্যাক্সিমাম জেলাতে আমাদের হচ্ছে স্ট্যান্ড রাইডার আছে তো তারা সবকিছু মিলে আমাদের টিমটা অ্যারেঞ্জ করতে হইলে ফান্ডিং দরকার হয় স্ট্যান্ড গ্রাউন্ড দরকার হয় হয়তো আপনারা রাজনীতি রাজনীতিবিদদের সাথে ছবি দেখেছেন বড় বড় ব্যবসায়ীদের সাথে ছবি দেখেছেন ব্যাপারটা অরাজনৈতিক আমরা দেশকে রিপ্রেজেন্ট করার জন্য স্ট্যান্ড করি এই জন্য হয়তো তাদের হেল্প আমাদের লেগেছিল কিন্তু আমরা কিন্তু কোন সংগঠনের জন্য কাজ করিনি ব্যাপারটা পুরোটাই অরাজনৈতিক হয়তো রাজনীতি কিছু হ্যাঁ আমি আপনার বলি তাও তাও অনেকেই আমাকে মেসেজ করছে এই জিনিসগুলো নিয়ে আমার একটা র্যালি দেখছেন ষোলো ডিসেম্বর এ বাংলাদেশ বা আমার ইউটিউব চ্যানেলে যারা বিগত সাত আট বছর ধরে ভিডিও দেখতেছেন এমিসের নিয়ে আমার অনেক একটা স্বপ্ন আগে থেকেই সবসময় আমি ষোলো ডিসেম্বর একুশ ফেব্রুয়ারি বা ছাব্বিশে মার্চ এই আগে দিয়ে র্যালি করতাম বাট এখন এই রকম সিচুয়েশন হয়েছে আমাদের এত পরিমাণ মানুষ হয় যে এই টাইমের র্যালিগুলো আমরা ষোলো ডিসেম্বর একদিনই করি তো ওই দিন পড়ার পর আপনারা হয়তো বলছেন আনবিরভাইয়ের কথা যে এই জায়গায় ওনার কাছে আপনি কেন গেছেন কি কারণে গেছেন উনিও একটা ঝামেলার লোক আমি ওই জায়গায় বসুন আমাদের মানে স্ট্যান্ড প্র্যাকটিসটা হয়েছে সে তিনশো ফিটে মানে আমরা প্র্যাকটিস করি তিনশো ফিটে তো আপনারা জানেন স্ট্যান্ড করতে গেলে বাংলাদেশের প্রত্যেকটা স্ট্যান্ডারই বলবে স্পেস নাই জায়গা নাই কোনো জায়গা নাই কোন জায়গায় আমরা স্ট্যান্ড করবো তো আমার ওই র্যালিটা ওইখানে নিয়ে যাওয়ার মিন হয়েছে যে ওইখান থেকে আমি একটা গ্রাউন্ড পাওয়া মানে একটা স্ট্যান্ট গ্রাউন্ড পাওয়া যেখানে আমরা প্র্যাকটিস করতে পারবো বা আমার যারা পিছনের জেনারেশন আছে যারা বাইকিং বা স্টান্টের সাথে রিলেটেড সেই এর জায়গাটার জন্যই ওই দিন ওই র্যালিটা ওইখানে গেছে ওই কথা বললেই আমি আসছি ওই একদিনই আমার সাথে ওনার দেখা সেটা হচ্ছে ষোলো ডিসেম্বর যে লাস্ট যেটা গেল তো এরপরে আসে আমি পোস্টের ব্যাপারে অ্যান্ড আপনারা হয়তো রাজনীতি অরাজনীতিক সব কিছু ব্যাপারগুলাই জেনে গেছে যা যতটুকু আমার যতটুকু ক্লিয়ার করা তো ওই সতেরো তারিখ লাস্ট ওই টাকা দেওয়ার পোস্টের পরে আমার সাথে ঝামেলাগুলো স্টার্ট হয় আমার একজন মানুষ বন্ধু মানুষ সে ফোন দিয়ে বললো তুই পোস্ট ডিলিট কর করে পোস্টগুলো রাখা উচিত না কারণ এটা সামনে অনেক ঝামেলা হবে তোর নয় মামলা হবে আমি বলছি এটা আমি ছাত্রদের পাশে আমি পোস্ট দিতে পারি স্বাভাবিক এই দফায় দফায় অনেকবার কথা হয়েছে এই মানে সতেরো তারিখ থেকে একত্রিশ জুলাই এই পর্যন্ত অনেকবারই কথা হয়েছে সতেরো থেকে একত্রিশ জুলাই তো বলছে যে পোস্ট ডিলিট কর না মামলা হবে এই সেই আমি যখন পোস্ট ডিলিট করব না আর তারপরে চলে গেছে ওই যে আপনারা নেট অফ হয়ে গেছে আমি বলছি আমার পেজ এখন ওই যে জায়গায় আছে তো ওই জায়গায় মানে নেট অফ মানে আমি বাঁচি আমি আমার পোস্ট ডিল করতে পারব আমি এটা করব না তারপরে আসে আমার WhatsApp এর কলগুলা ফার্স্ট হোয়াটসঅ্যাপ ফার্স্ট আমার মানে আমার যে যেটা সবসময় ইউজ করি ফোন যে ফোনটা এই পকেটের মধ্যে যেটা নাম্বার সবার কাছে অলমোস্ট আছে ওই নাম্বারে একটা বাঙালি নাম্বার থেকে ফার্স্টে ফোন আসছে আমি তখন করছি কি আমি আনন সব ফোন ধরো অফ করে দিয়েছি আমি সবার ফোন ধরি তো সবার ফোন ধর অফ করে দিয়েছি তো মেসেজটা আসছে ইটস ইম্পর্টেন্ট কল ফর ইউ প্লিজ রিসিভ দ্য কল বি হাফ রিগার্ডস এস এস মানে একটা নাম একদম বড় ইনফ্লুয়েন্সার এস এস আমি তখন ঘাবড়াই গেছি এই জিনিসটা কারণ উনি হঠাৎ করে আমার এভাবে মেসেজ করা আমি এটা ভয় পেয়ে গেছি তারপর আমি শেয়ার করলাম কার সাথে আমার যে ম্যানেজার যে সবসময় মানে ব্র্যান্ড রিলেটেড কাজগুলো দেখে আয়মানের সাথে আয়মান বললো আচ্ছা ঠিক আছে ভাই আমি বুঝলাম তার শিব বাইরে জানাই তো আমিও তার শিব বাইরে জানাইলাম সাথে সাথে তার শিব ভাই এই ঘটনা আমার সাথে ঘটতেছে আমি কি করবো ফাহিম আমি অলরেডি আমার বাসা নিচ্ছি তার শিব বাইরে হয়তো পৌঁছতেছেন আপনারা অলরেডি বাসার নিচ্ছে তখন বাজে বলার রাতের একটা থেকে দেখটা তাই তার সাথে বললাম আমার সেটাকে কথা শেষ করেন কথা শেষ করে আমরা জানেন তার কথা শেষ করছে ওই দিন রাতে আমার আর ঘুম টুম নাই একদম শেষ হয়ে গেছে বলে আপনারা হয়তো অনেকেই বলছেন যে ভাই ঘাবড়াবেন কেন ঘাবড়ানোর কারণটা ভাই আপনারা হয়তো ব্যাকগ্রাউন্ড জানেন না যে ফাহিম ভাইয়া যে ঢাকাতে থাকে সে কিন্তু ভাড়া বাসায় থাকে তার বাসায় তার ওয়াইফ তার মা তার ছোট বোন থাকে সে ছাড়া এখানে আদার আর একটা পার্সন নাই যে তাকে এসে হেল্প করবে আপনারা বলছেন ঘাবড়াবেন কেন যখন একটা প্রাইম মিনিস্টার অফিস থেকে একটা থ্রেট আসে আপনি আমার ফাইমের ফাইমের বয়স কত তার কি জীবনের মায়া আছে আমার আমার জীবনের মায়া নাই ফার্স্ট অফ অল একটা কথা এই পোস্ট আমি এগুলো তো তো দিছি আমি চাইলে কিন্তু ফ্যামিলিটার কারণে আমি জাস্ট ওদেরকে সেভ দিয়ে বাকি দিকটা আমি মানে ইয়া যতটুকু আমার যতটুকু সম্ভব ভাই বলো বলো ফুল ভাবে বলো যে কয়দিন বাসায় ছিল না কেন ছিলাম না তো বলতে হবে কারণ মা আছে তোমার ছোট বোন আছে তাদের জীবন আমি রক্ষা করা তোমার দায়িত্ব আরেকজন আইসা তো এখানে সেফ দেওয়ার কেউ ছিল না তখনও কিন্তু তারা ক্ষমতায় ভাই বাসার নিচে তিনটা হায়েস গাড়ি পুলিশের গাড়ি ডিবির গাড়ি

5 তারিখও নিচে গোলাগুলি হইছে 5 কিন্তু 5 তারিখও অনেক ঝামেলা হইছে অনেক গোলাগুলি হইছে। আমাদের মা বোনদের কে নিয়ে আমরা কিভাবে যে দৌড়াদৌড়ি করতে এটা তো অফলাইনে আপনাদেরকে এক্সপ্লেইন করা পসিবল না কারণ এটা আমাদের মা বোন আপনারা জানেন কি করবেন। কিন্তু আপনারা আরেকজন এসে সেফ দিতে পারবেন না। অস্ট্রেল মুখে আপনারা সবাই সারেন্ডার করতে হবে যেখানে মা বোন আমরা বুক পাইতা দিব আমাদের কোনো সমস্যা নাই। আমরা বুক পাইতা দিছি আপনারা ছবি দেখছেন সবার কমেন্টে ছবি আরেকটা কথা বলি না না। তো যখন আমি কিন্তু মানে আমি আন্দোলনে গইছি আমি গেছি দার্শিক ভাই গেছে মানে আয়মান গেছে সবাই গেছে আমার পোলা পান তো সব আন্দোলনে আমি তোরা ছবি পোস্ট কর আমার যে ছবিটা আছে এটা তো আপাতত পোস্ট দিস না আমি যদি এখন অ্যারেস্ট হয়ে যাই তাইলে এটা এফেক্ট তোদের মানে তোরা সব পিছিয়ে এসে করবি তোরা সব পিছিয়ে আমি জানি আমি যদি অনেক কিছু হয়ে যেত ওরা ব্যাক ফরওয়ার্ড চলে আসতো সবাই ওরা ব্যাক ফরওয়ার্ড আমি বলছি ঠিক আছে আমার ছবিটা পাবে তোরা সব ছবি পোস্ট দে তোরা সব যা মন যা তাই কর এক পা আমি আমার ছবি আমি যে আন্দোলনে গেছি আমার ছবিটা তুই পোস্ট করিসতাম আমি আছে ঠিক আছে ফাইন এতটুকু শেষ তো যখন ওই যে ওনার মেসেজ তখন আমি তাসিবাইরে বললাম ভাই এরপরের দিন আমাদের একটা মিটিং করা দরকার তারপরে আমি মিরপুর চলে যায় সাথে সাথে লেগিটনদের অফিসে ওখানে যাই আমি আয়মান তারপর তাশিফ ভাই তাশিফ ভাইয়ের বললাম ভাই আপনি কী কী বলছে এগুলো একটু বলেন আমারে কারণ আমারে ফোন দিছে ফোন আমি পিক করি নাই দুইবার মনে করেন যে দুইবার মেসেজটা দুইবার আসছে একবার রাত্রে আসছে একবার সন্ধ্যার দিকে আসছে আর কল আসছে কল আসছে তিন চারবার আমি এগুলা পিক করি নে। তো আমি বললাম ভাই বলLambda বলেন ভাই কি অবস্থা এগুলা কি? তাসিব ভাইয়ের হাতে পুরো স্ক্রিপ্ট। তাসিব ভাইয়ের হাতে স্ক্রিপ্ট যেগুলা কারা করতেছে কি নিয়ে ভিডিও বানাইতে এবো। আমি ওই দিকতে একটা হাসি দিয়া তাসিব ভাইকে বললাম ভাই মাপ চাই দোয়া চাই আমি পোলাই দিতেছিগা। গর কারণে দেশে থাকলাম না মরে গেলাম ডাজেন্ট ম্যাটার কিন্তু আমি এই ব্যাপারে ভিডিও বানাইতে পারবো না। এখন আমার যদি খুঁজেও এটার মধ্যে নাই তার সিপ্যার মতো আরেক জায়গায় রেখা আমি আরেক দিক দিয়ে রিক্সা দিয়ে গেছি তার একটা বাইক নিয়ে তার সবাই আসতে করে হেলমেট পরে করে চলে গেছে মানে আমাদের যে ওই জায়গায় একটা মিটিং হয়েছে আমাদের ওইখান থেকে লিভ শেষ এই ম্যাটার শেষ বাসে আসার পরে রাফসান আমার হোয়াটসঅ্যাপে কল দিছে রাজসান বলতেছে ভাই আমার তো ওই উনি কল দিছে আমি পিক করছি কারণ আমি কি হবে আমি তো গাবরেতেছি আমার আম্মু ভয় পাইতেছে জিনিসটা আমি কি করবো আমি বলছি ভাই এইসব নিয়ে ভিডিও বানাইছ না আমি বলছি এসব নিয়ে ভিডিও ভিডিও বানাইছ না তুই একদম চুপ যা এই মানে কারণ এই পক্ষ এ যদি আমি তুই ভিডিও করস তাহলে দেশের সাথে তাহলে দেশের সাথে এটা বেঈমানি হয়ে যায় শেষ এটা হইছে ফার্স্ট চ্যাপ্টার গোল তারপর থেকে আমার যেই ফ্রেন্ড যার কল রেগন আপনারা শান্তনুไকের স্যার ভাই এরটাতে শুনছেন আসলে আমি ওর সবসময় ভালো চাই কারণ আমি চাই না ওর কোনো ক্ষতি ক্ষতিও এইভাবে ওজন আমার ফোন দিয়ে এসব বলতেছে চাই বলছি আমি পারবো না এগুলো ডিলিট করতে আমি সম্ভব না এটা ডিলিট করা তারপর ওর সাথে আমার একটা কথোপকথন হয়েছে যে ফোনে এই তুই আওয়ামী লীগ করস না আমি বলছি হ্যাঁ তো আমি কিন্তু বলছি হ্যাঁ করি তো

আমি পোস্ট ডিল করতে পারবো না আমি আর একটা মেন্টাল প্রেশারে আছি আমি এটা পারবো না আমি বলছি ছাত্র ছাত্রঘরের পিডা আমি বলছি ছাত্রঘরি পিডা এই ঘটনাটা ঘটছে এই না এটা ঘটনাটা ঘটছে হচ্ছে ছাব্বিশ তারিখের পরে ছাব্বিশ তারিখের পরে যখন আমি হ্যাঁ ছাব্বিশ তারিখের পরে বলছে তুই মানুষ আমি এটার মধ্যে নাই তোরা কি কর তোরা মার কারণ আমি তো নাই আমি এই জায়গায় নাই আমি জাস্ট এই জায়গা থেকে ক্লিয়ার তারপর ওই যে লাল রঙের প্রোফাইল পিকচার আসলো আমি প্রোফাইল পিকচার আপলোড দিলাম ওই দিন আরেক ডাক্কা আমি কেন প্রোফাইল পিকচার দিলাম তুই কেন লাল করলি প্রোফাইলটা মানে আমার এই একজন ফ্রেন্ড তুই কেন প্রোফাইল পিকচার লালটা দিলি আমি বলছি ভাই এই জায়গায় ছাত্রদের জায়গায় বিষয় আমি ছাত্রদের সাথেই আছি কারণ ইলেকশনের আগে প্রমোশনাল ভিডিও আমি এই ভিডিও আমি আমার লাইভে বলতেছি ইলেকশনের আগে প্রমোশনাল ভিডিও আমি নিজেও তিনশো ফিট নিয়ে করছি বাংলাদেশের প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর অলসো এক এক জায়গা নিয়ে করছে কেউ মেটেরিয়াল নিয়ে করছে কেউ টানেল নিয়ে করছে কেউ পদ্মা সেতু নিয়ে করছে আমি করছি কোনটা তিনশো ফিট ও কেউ এলিভেটেড এক্সপ্রেস নিয়ে করছে সবাই করছে সবাই করছে আমিও করছি আমি ওই ঘটনার পর ওই দিন ওই ভিডিও ডিলিট করে দিচ্ছি ডিলিট করে দিচ্ছে ওই ওই ভিডিওর পরে তো এই জায়গায় এত কিছু হওয়ার পরে তখন মানে মানে ফ্রেডের পরিমাণটা একটু বেশি আসতেছে মানে ছাত্রলীগের একজন বড় মাপের পলিটিশিয়ান সে আমার বলতেছে তোমার পেজ থেকে কি আপলোড হইতেছে এগুলা আমি বলছি ভাই আমার পেজ হ্যাক হয়ে গেছে গা মানে সেইম কথা আমার আমার পেজে তো যা হইতেছে সেটা হ্যাক হয়ে গেছে আমার পেজ হ্যাক হয়ে গেছে যে এটা গন কারণ উনি তখন বহু একটা কথা যে তুমি তাইলে তুমি তোমার আইডি থেকে স্ট্যাটাস দাও আইডি থেকে স্ট্যাটাস দাও আমি বলছি ভাই আমার আইডিও চলে যাবে আমি বলছি আমার আইডিও চলে যাবে তো এটা নিয়ে আমি আর পারবো না করতে যতটুকু লাস্ট কল আসছে আমার কাছে ও এর মাঝখানে আমি আরেকটা কথা ক্লিয়ার করে দিয়ে যাই এই সব ঘটনা যখন ঘটেছে আমি ভাই একা কথাগুলো শুনিনি আমি আমার পুরো টিম রে এক্সাইট করে ওদেরকে বলছি তোমরা আন্দোলনে জাগা যা লাগে সব আমি আছি আমার মাঝখান দিয়ে ভয় লাগছিল যখন ভাইকে থ্রেড দিতেছে তখন আমি বলছি ভাই আমরা তো যাইতেছি টি শার্ট পরে এটার ইম্প্যাক্ট যদি তোমার উপর পড়ে তখন ভাই বলছে সামিন আমার শহীদ ভাইদের রক্তের প্রতি বেইমানি করা যাবে না যতটুকু পারবো আমাদের ক্ষমতার মধ্যে মা বোনদেরকে সেফ রেখে ততটুকু আগায় যাইতে হবে শহীদ ভাইদের রক্তের সাথে বেইমানি করা যাবে না আমরা কেউ এটা করি একটা জিনিস শুধু মাথায় রাখছি ভাইয়ের কথা যে শহীদ ভাইদের সাথে বেইমানি তাদের রক্তের সাথে বেইমানি করা যাবে না আমরা আমাদের গ্রুপ দিয়ে ফিনান্সিয়াল সাপোর্ট দিয়ে যেভাবে পারছি মা বাবাকে অন্য ভাষায় পাঠায় আমরা সব যথাযথ চেষ্টা করছি আপনাদের পাশে থাকার জন্য আমি বলি যে ওরা মানে ওদের ফ্যামিলি তো বাইরে গেছে আমার তো আমি বাইরে করে ফেলছি এক জন্য এক দিকে পাঠিয়ে দিছে তো হয়তো অনেকেই ভাবতেছেন জিনিসটা ফেক হ্যান ত্যান ভাই আমার লোকে কি ঘটছে ভাই এটা আমি জানি মানে আমি কোন জায়গার থেকে উঠেছি হয়তো যদি স্বাধীন না হইতো তা আমারই দেখতেন না আমারই দেখতো না হ্যাঁ এটা বার তো কাজটা বললাম হয়তো আমাদের দেশে এই জায়গার মধ্যে দেশে দেখতেন না কারণ এটা একটা বড় ধরনের জিনিস তো ওই জায়গায় ওইটা হচ্ছে বেসিক্যালি আমি যে অফিসটার কথা বলছি বা আমি আসতেছি একটা একটা করে ইনফ্লুয়েসারের ব্যাপারেও আসতেছি একটা একটা কথা বলে তো যখন আমি মানে ওইগুলো ফোনে বলছি হ্যাঁ আমি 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 এটা সেটা ওইটা বাদ তো এই জায়গা থেকে তো বলছে যে ওই যে আরে মেসেজটা আরে তুমি তো আইডি থেকে দাও তো আমি আইডি থেকে পৌঁছ দেওয়া বলছি আমার আইডি যদি পোস্ট পৌঁছ দেয় তাহলে আমার আইডিতে এমন পোলাপান রিপোর্ট মেরে আইডি উড়িয়ে দিব আইডি এখন পৌঁছ দেওয়া যাবে না আমি এভাবে ইগনোর করছি

ওকে ফাইন বাট আমি ওনার চুপ থাকতে পারবো না আমি এটা অলরেডি বলছি যে আমি সব কিছু এখন আমি ক্লিয়ার করে দেব আমি দরকার হলে থাকব না দরকার নেই আমার আমার সব জিনিস দরকারই নাই তো একত্রিশ তারিখের একত্রিশ জুলাই একটা কল আসছে যেটা আপনারা সবচেয়ে বেশি ভিডিওতে দেখছেন যে এন টিএমসির চিফ যে ডিজি মানে উনি যে ডিজি তো ওনার সাথে ওর ভালো সম্পর্ক ওর চাচা হয় তো ওই জায়গা থেকে আমার ফোন দিছে ফোন দিয়ে বলছে যে ইয়াস আর বলছে তোর কল্লা কেটে নেবো আমি বলছি কী কল্লা কেটে নেবো আমি বুঝছি কাইটা লাগা কিছু করার নেই এমনি পাচার তো অমনে ময়েরা যা আরও ভালো ময়েরা লাগ সমস্যা নেই আচ্ছা ঠিক আছে এতটুকু আচ্ছা ঠিক আছে কিন্তু ভাই এই জিনিসের এই থ্রেডগুলা কে পায়নি তার মাঝখানে একটা ক্যাম্পেইন স্টার্ট হলো মানে এস এস এর ক্যাম্পেইন থেকে তো ভেঙে গেছি এই জায়গায় ক্যাম্পেন হচ্ছে হয়তো আমার দেখছি চত্বর সবার গাড়ি তা আমার এলাকার পোলা মানে ওই জায়গায় পোলাপান ভাই এখানে কার কার গাড়ি আছে আমি সবগুলা গাড়ি বলছি তখন কিন্তু আমি নাই তো ওই জায়গা থেকে মানে যখন তেইশ জন ইনফ্লুয়েসার নিয়ে কাজ স্টার্ট হয় তখন আমারে ফোন দিছে আবার তুই কি কাজ করতেছ আমি কি তোর ইন করবো আমি হ্যাঁ কর ইন কর আমি তো নাই আমি আর আমি এই চিন্তা আপনার লই আমি পাই দিছি। আমি যে জায়গায় গেছি ওই জায়গা থেকে যে আর আসবো এই চিন্তা আমি করি না মানে বেরিয়ে গেছে আমি তো আমি করবো না আমি জানি আমি আমি এখানে নাই আমার সব অসুস্থ আমি একটা জায়গায় আছি এটা আমি পারবো না কোথায় তাইলে তোর আমি ইন করলাম আমি কর আমি জানি ওর সবগুলো ফোন ওদের ভিতরের ওই জায়গার লাউড স্পিকারে সবার সামনেই আমার ফোন দিছে নাইলে।

মানে এখানে আমি ওই আমি যা বলছি এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর ছিল মানে যা এদের মধ্যে মনে করেন যে আমার নিজের পরিচিত ছিল টাকা দেয়া হয়েছে সব হয়েছে মানে টাকা সব শেষ মানজি আমার মাঝখান দিয়ে একবার কল দিছে একটা মেয়ের বাসা ভাঙচুর দিছে মানে মানে নামটক করে টাকা বিকাশে ওরে টাকা পাঠিয়েছে বিকাশে আর ও বড়দের মতো ওই ফার্স্ট ভিডিও আপলোড দিছে ওই জায়গায় ওই জন্যই ওর বাসাটা ভাঙচুর হয়েছে আমি যখন মান বললাম ওটা কি কোন ফল্ট করছে যে কারণে ওর বাসা ভাঙচুর হইছে প্রথম দিন ও ভিডিও বানাইছে এই জন্য ওর বাসাটা ভাঙচুর হয়েছে ওরা যত যা লিস্ট দেখলাম এই জন্য কারণ প্রত্যেকজনের লিস্ট আমি দেখছি আর আমি আরেকটা কথা ক্লিয়ার করি আমি এখানে অনেক মানুষ যারা ওই মিটিংয়ে ছিল ওখানে ওরা অনেক আন্দোলনে গেছে আন্দোলন করছে যেমন আমি এক্সাম্পল দিতে পারি শান্তির আমি দেখছি বিএনএস এর এখানে পোলাপান সব ওই জায়গাও ছিল তো ওই জায়গা থেকে দেখছে যে ও আন্দোলন করতেছে তারপর আমি ভিতর থেকে মানে ওদের যে ক্যাপের একটা মিটিং হইতেছে সেই মিটিং থেকে একটা ভিডিও দেখছি ভিডিও দেখছি যে ভিতরে কারা কারা আছে মিটিং করতেছে তখন অনেক কন্টেন্ট ক্রিয়েটর বলছে মানে আমার ছোটবে একটা মানে জিজ্ঞেস করছে ওরে যার সোহেম ভাই কই কার ওর দেখতেছি খারাপ ওর নামে মামলা দিতেছি আমার নাম রেড লিস্ট আমি রাষ্ট্র বিরোধী আমি সরকার বিরোধী তারপর হয়েছে আমার নামে কি আমি ও আমি টাকা দিছি হয়েছে বিএনপি জামাত ছাত্র কি শিবির আর কি কি নাম ছাত্রদের যারা অসুস্থ হয়েছিল আমি মহিন আমরা সবাই বসে হচ্ছে নাম্বার কালেক্ট করছি যে যারা অসুস্থ অবস্থায় আছে রাবার বলে গেছে তাদের যাদের চিকিৎসা লাগবে তাদের জন্য আমরা বিকাশে টাকা পাঠাইছি ওইটার প্রুফ তারা যখন পাইছে তারা ওইটা ঢুকাই দিছে কি আমরা জামাত শিবিকে টাকা দিছি যাতে আন্দোলন আরো বড় হয় তো এই আমি এই দিক থেকে আমিlast থেকে এই মামলা সেই মামলা আদি আদি প্রত্যেকটা আমি যখনই আমারে কল আমি জানি প্রত্যেকটা কল কোনো না কোন কারণে কারো সামনে থেকে কলগুলা গেছে আমারে যা বলছে আমি তাই চাই মিলাইছি হ্যাঁ এটা আমি বলছি ও দহনে বলছাও মিলে দাও দাও আমি মিলি বলছে ছাত্র বারে মার হ্যাঁ মার তারপর বলছে কি আর একটা আরো যা যা বলছে যে না না কল্লা কাটার বিষয়টা এইটা বলছে 31 তারিখ এটা একত্রিশ তারিখ আমি বলছি মাইরা লাখ আর আর এমনি থাইকার থেকে মহিরা যাওয়াই ভালো তা আপনাদের এই জিনিসগুলোই আমার মানে ক্লিয়ার করা উচিত ছিল হয়তো আমি অনেক আগে ক্লিয়ার করিনি এটা আমার ভুল এটা আমার আপনাদেরকে একটা কথা বলতে চাই আপনাদের কি মনে হয় না আপনারা যখন একটা ফেসবুকে সরকার বিরোধী একটা পোস্ট দিতেন আপনাদের এলাকা থেকে অবশ্যই হুমকি দিতনি তারা আমার বাসা আমার বাসা গণভবনটা চারিগুলি পরে এই রোডের সোজা গেলে ডাইরেক্ট গণভবন এই এলাকার মধ্যে কি পরিমাণ মানুষ কি পরিমাণ ঝামেলা হয়েছে এটা এই এলাকায় জানি এলাকা বাদ দিলাম সে পাবলিক ফিগার তার একটা পোস্ট পুরা ভাইটাল পর্যায়ে যায় এমপি মন্ত্রী মিনিস্টার প্রাইম মিনিস্টার অফিস সাথে সাথে অ্যাকশন নিয়ে নেয় সেই জায়গায় যে এই ক্ষমতাটা সে দেখাইতে পারছে ছাত্রদের পক্ষে রেড ডিপি দিয়ে ছাত্রদেরকে ডিরেক্ট সাপোর্ট দিয়ে কোন আমরা আমাদের মানে যতটুকু ক্ষমতা ছিল সব জায়গা থেকে আমরা মাঠ থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া আমরা কিন্তু কোন জায়গায় আজ পর্যন্ত এখন পর্যন্ত আপনাদের সাথে কারো সাথে বেইমানি করি নেন একটা ইয়া দেখাইতে পারবেন না যে আমরা ছাত্রদের এগেনস্টে কিছু বলতে গেছি সব জায়গায় আমরা অ্যালার্ট ছিলাম আমরা সব জায়গায় কাজ করে গেছি ইভেন আফটার ছয় তারিখ থেকে ফাইম বাই নিজে সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত ট্রাফিক ডিউটি থেকে শুরু করে সংসদ ভবনের নিরাপত্তা যাতে কোন ডাকাত দল রাতে দিনে ট্রাফিক ডিউটি সব সময় সারা দিন আমরা দাঁড়ানো আমি আমার পেজ থেকে বা আমার নিজের কোনো জায়গা থেকে একটা ছবি একটা কিছু আপলোড দেবে আর আমার ফার্স্ট মেনশনটাই আসছে মানে বন্যাতে মানে বিকাশের একটা ইয়া নিয়ে এটার মধ্যে আমার সাথে বিকাশের রিলেটেডটা কি অ্যাট ফার্স্ট এই জিনিসটা আমার পেজে পুরারা সার্চ মারেন যা মন চায় কারণ আমি এই নিয়ে কোনো ভিডিওই বানাইনি আমি নিজের থেকে যে সময় দিয়ে আসছে আমার যতটুকু এফোর্ট আমি যদি মনে করেন আমি যদি এক লাখ টাকার হেল্প করতে পারি আমি এক লাখ টাকার হেল্প করে শেষ করে আসছি যখন আমি পারি নাই আমি নাই চট্টগ্রামের আগুনের ক্ষেত্রেও সেম ঘটনা মেডিসিন লাগতো আমি টাকা দিই কিনা দিয়ে আইসা করছি আমি আইসা পড়ছি কোনো ভিডিও বানাই নাই বন্যার ঘটনায় কোনো ভিডিও বানাই নাই ছবি কটা ছিল এটা দিয়ে পোস্ট শেষ আমি এই দিক থেকে তাও আমি আইসা মানে তখন তাৎক্ষণিক আইসা আমি কখন এক্সপ্লেন আমি পলাইছিলাম আমি পলাইছিলাম এটা আমি ঠিক আছে কিন্তু আমি পোস্ট দেওয়া থেকে বিরত থাকি নাই যেটা যেটা দরকার ছিল সেটা আমি যখন ওই জায়গায়ও ছিলাম তখন আমি টাকা পাঠাইছি যখন ছিল না তখন আমি টাকা পাঠাইছি খুলনাতে এই জায়গার মানে যতগুলা মুভমেন্ট হয়েছে তো এটা আমার আপনাদের কাছে ক্লিয়ার করা ছিল এতটুকু আমি ক্লিয়ার করলাম এতটুকি এখন থেকে ভাই যে যার মতো করে জাস্টিফাই করবেন কোনো গুজবে কান দিবেন না অর্ধেক কেটে ক্লিপ কল রেকর্ড অর্ধেক কেটে লাইভের অর্ধেক কেটে না আপনারা সরাসরি যেটা সত্যি ওইটা জাস্টিফাই করবেন রিয়েল নিউজটা দেখবেন আর আমরা সবাই মিলে আসেন এখন সুন্দর একটা দেশ গড়ি যেহেতু নতুন করে আমাদের স্বাধীনতাটা আসছে আমরা আর কোনো স্বৈরাশাসককে চাই না যেটা ন্যায় ওইটাকে ন্যায় বলতে হবে যেটা অন্যায় ওইটাকে অন্যায় বলতে হবে কোনো চুপ থাকা যাবে না চাঁদাবাজ মুক্ত হোক কোন যে কোনো সবকিছু মুক্ত আমরা স্টুডেন্টরা কি পারে এটা আমরা দেখায় দিছি আমরা এখন ন্যায়ের পথে দেশটাকে সুন্দর মতো সবাই মিলে সাজাই এটাই ভাই সবার কাছ থেকে চাওয়া থাকবে আর ভাইয়ের প্রতি আপনাদের যেই অভিযোগ ছিল আশা করি যে এই লাইফটা আপনারা সবাই পুরাটা যারা দেখছেন তারা তো অবশ্যই বুঝছেন আশা করি ফরওয়ার্ডও করবেন যে এই ব্যাপারগুলো আমাদের সাথে ঘটছে আমরা আপনাদেরকে কতটুকু সাপোর্ট দিতে পারছি এবার আপনারাই আমাদেরকে জানান তো এইটাই আমার এতটুকুই বলার ছিল যে দুজন ব্যক্তি থেকে আমার কাছে কল আসছে বা যার সাথে একজনের সাথে কথা বলি নেই আর একজনের সাথে কথা বলছি এগুলার ব্যাপারে তাশিফ ভাই জানে হাইমান জানে আমার যে সাইবার এক্সপার্ট একরাম যে এখন দুবাইতে আছে আমি লাস্ট টাইম এটাও বলছিলাম যদি বাই চান্স আমি আমার ধৈর্যও ফেলে আমার পেজের অ্যাডমিন মানে আমি নিজে বাইরে গেছি তো বলছি যে ধৈর্যও ফেলে তাইলে তুই পেজ যদি ভিডিও আপলোড হয় তাহলে তুই পেজ ডিলিট করে দিস একরামের সাথে আমার এই কথোপথন হয়েছে তারপরে একরামের যারা ভাই ব্রাদার আছে ওদের সাথে আমি ডোনেশনের কাজ যে হুন্ডও বাংছে আমার এই জিনিসগুলো আমি বলি নাই তা এখন আমার বলার সময় হয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম এখন আমার উপর কি যায় না যায় আই ডোন্ট কেয়ার আমার আর কোনো নাই কারণ আমি মইরা গেল শেষ কারণ আমার এই জিনিসটা শেয়ার করা আপনাদের কাছে অনেক জরুরি ছিল তাইলে প্রত্যেক রাতে আমি একটা মানে হয়তো আমার ইনস্টাগ্রাম যারা ফলো করে স্টোরি আমার ইনস্টাগ্রাম যারা ওই যে একটা চ্যানেল আছে চ্যানেল না একটা চ্যানেল মানে ইউটিউব চ্যানেল ওই মেসেজগুলো দেখলেও বুঝতেন সব ওইটার মধ্যে আমার ইনস্টাগ্রামের আর চ্যানেলে আমি আগের থেকে যত পোস্ট দিয়েছি মানে যে যে ঘটনা সব সিরিয়াল করে দিয়ে আসছি হয়তো ছবি আপনারা দেয় নেই হয়তো কোনো ভিডিও দেয় নেই এটার জন্য আমার ক্ষমা করে দিয়ে এটাই আমি জানি না আমি কি ব্যাক আসবো কি আসব না কিন্তু এই জিনিসগুলা মানে যে অন্যায়গুলো সবার সাথে হয়েছে মানে এখন হয়তো একটা একটা করে বাকি জন কন্টেন্ট ক্রিয়েটারও মুখ খুলবে যারা ওই মিটিংয়ের মধ্যে ছিল একমাত্র মানে আর এস ফাইম ওই জায়গায় ইগনোর করছে আর এস ফাইম রেড লিস্টেড আর এস ফাইম রে মানে মাইরালামু কেমনে কল কেটে লামো আর এস ফাইম রে গায়েব করে দেবো গায়েব করতে হলেও অনেকগুলো মানুষের উপরে দিয়ে যায় গায়েব করতে ঘটনা লেগেছে এটা এতদিন চুপ করে বসে থাকলে এর অনেক ঘটনা আছে এরকম অনেক ঘটনা আছে যেগুলো আমি শেয়ার করি আমি নামটাও নিয়ে নেই আমি এই জায়গায় নাম নেই লাইভে দুজনে একটারও নাম নিয়ে নেই যেই পরিমাণ ব্ল্যাকমেইল যেই পরিমাণ মানে এগুলা এটা বলার বাহিরে যতদিন যা ওই সেরিস কিচ্ছু কই নাই মানে চো বাচ্চা ঠিক আছে তাহলে মিলেই যেতেছে আর কি মানে আমি জীবনে মনে একটা বড় পাপ হয়েছে একটা কন্টেন্ট ক্রিয়েটার হওয়া জিনিসটা এইরকম আমার লাস্ট কয়েকদিন সিচুয়েশন লাগছে তো ভালো থাকবেন সব দোয়া রাখবেন আর সবাই ভালোর পাশে থাকবেন এটাই আপনাদের কাছে চাওয়া আল্লাহ হাফেজ টাটা